গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল আজ বৃহস্পতিবার, সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে যেহেতু শবে বরাত, তো মেয়ে স্কুল ছুটি। মেয়ে ওই যে দেখবেন, এই যে মেয়ে ঘুমাচ্ছে, স্কুল আছে, ছেলে ওই জন্য ঘুমা ঘুমায়নি, উঠে গেছে। আর আজকে বৃহস্পতিবার, ঠাকুর দিতে একটু দেরি হয়, তো তার জন্যে আজকে সকালবেলায় দুধ চা খাচ্ছি। এই যে অনেক দিন থেকে ইচ্ছা করছিল দুধ চা আর এই বিস্কুট। এই ওয়েট কমাবার চক্করে আমি এগুলো খেতেই পাচ্ছি না, আমার আবার এগুলো একটু বেশি ভালো লাগে।
কি বলুন তো, সকালবেলায় এই শীতের দিন, ঠান্ডার দিনে গরম গরম দুধ চা খেতে দারুণ লাগে। কিন্তু ওই যে ডাক্তার দেখিয়ে এসছি, সেখানে বলেছে যে ওয়েট কমাতে হবে। আমার যে রোগটা হয়েছে সেটা ওয়েট কমলে কিছুটা মানে ভয় থাকবে না, তো তার জন্যে অনেক কিছুই খাওয়া বন্ধ হয়ে গেছে। আর একটা কি বলুন তো, যখন মানে যেগুলো খেতে ভালোবাসি সেগুলোকে কমানো খুব কষ্টকর, জিভকে সামলাতে। তো অনেক এক মাস ধরে অনেকটাই মানে না এটা ওটা না খেয়ে, কিন্তু আজকে আর ভালো লাগলো না, মনে হয় একটু খাই। মাঝে মাঝে না খেলে একদম ভালো লাগে না। তো তার জন্যে সকালবেলা ছেলে যেহেতু ঘরেই আছে, তো ছেলে স্কুল যাবে একটু পরে, মেয়ে ঘরে আছে, সকাল থেকে চাপ নেই, তাই ভাবলাম আজকে একটু দুধ চা খাই আর এই টোস্ট বিস্কুট দিয়ে। আর এই যে কালকে কিছুটা ভাত বেঁচে গেছিলো, তাই ছেলেকে আজকে ভাবলাম আমি শর্টকাট টিফিন বানিয়ে দিই আর খায় খেয়ে যাক। ও কোনো দিন, আমার ছেলে জানেন তো, কোনো দিন ভাত ভাজা কী জিনিস জানে না, তো স্কুলে খেয়ে এসছে, তো তার জন্যে বলছিল মা করে দেবে, তো তার জন্যে পেঁয়াজ, এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ লঙ্কা ভেজে একটা ডিম ভেজে দিয়েছি, আর দিয়ে বাসি ভাতটাকে দিয়ে ভালো করে ভেজে নুন দিয়েছি, আর ওপর থেকে বাদাম ছিটিয়ে দিয়েছি, ভাজা বাদাম। ব্যাস, তারপরে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নে বললেই রেডি ভাত ভাজা। আর গরম এই ভাত ভাজা বেশ ভালোই লাগে। আর আমার মতন কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর এই যে ছেলেকে আজকে ভাত ভাজা আর ফুলকপি আলু ভাজা করে দিয়েছিলাম, তো ছেলে আজকে ওই নিয়ে গেছে। আর প্রতিদিনই ছেলের যেহেতু ফল খাওয়া হয় না, তো তার জন্যই চেষ্টা করি প্রতিদিন ফল নিয়ে এলে আমি দেওয়ার। আমার ছেলে সকালবেলায় মানে না দশটা না চারটে, ওর না নটার মধ্যে বেরিয়ে যেতে হয়, আর আসে সেই সাড়ে চারটে পৌনে পাঁচটা। ওই জন্যে আর ফলটা খেতে পায় না, তার জন্যে চেষ্টা করি ফলটা কিছু একটা ভরে দিতে, যাতে ফলটা ওর পেটে পড়ে। তারপরে ছেলে চলে যাওয়ার পরে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে মেয়েকে ফ্রেশ করে রেডি করে দিয়েছি। তারপরে এ বিছানাগুলো ঝে একে একে দুটো ঘরের বিছানা ঝেড়ে নেবো। আগে ছোটো ঘরটা ঝাড়ি, তারপরে বড় ঘরটা। আর ওইদিকে মেয়েকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি। আর ঘরগুলো পরিষ্কার করলে দেখতেও ভালো লাগে। অন্যদিন কাজের চাপ
আজকে চান হয়ে গেছে, স্নান করে নিয়েছি, এবার ওপরে যাব পুজো করতে। বাজছে সাড়ে এগারোটা। কাজের মেয়েটা এসছে দেরিতে, তার জন্যে তো চা আগে পুজো চান করে ওপরে যাই, ঠাকুর দিব।
ঠাকুর দিয়ে চলে এসেছি, এসে ঠাকুর দিয়ে এসে ওই যে ভাত ভেজেছিলাম মেয়ে ছেলে স্কুলে, তাই মেয়েও খেয়েছে, আমি খেয়েছি। আর গোটা মুখে টমেটোতে আর হলুদে দিয়ে মুখে মেখেছি, টমেটোর রস আর হলুদে। আমার মুখটা আমার মুখটা জানেন তো এত রাফ হয়ে গেছে, মানে কোনো কিছু শীতকালে কিছু করছিলাম না বলে। তো এই যে টমেটো আর টমেটোর রস এভাবে পনেরো মিনিট রাখতে বলছে, মানে ওনা পুরো মুখটা না আমার জ্বালা করছে। দেখা যাক, ওই জন্য টমেটো। এবার রান্না বসাবো।
রান্না বসিয়ে দিয়েছি, এই যে কুকারে ভাত হচ্ছে, আর এদিকে হাঁসের ডিমের ঝোল হবে। হাঁসের ডিমের ঝোল খেতে দারুণ লাগে। আর ওই যে বললাম না ওয়েট কমাবার জন্য অনেক কিছুই আমাকে বর্জন করতে হচ্ছে, তাই আজকে ভাবলাম যেগুলো খেতে ভালোবাসি সেগুলো আজকে খাবো, তাতে একটু এক একদিন খেলে কোনো অসুবিধা হয় না। আর দু দুটো গ্যাসে দুদিকে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। একদিকে ডিমের ঝোল হচ্ছে, একদিকে মোচার তরকারি। আর আমার কি বলুন তো, বর থাকে না বলে ছেলে মেয়েরাও সবজিটা তো খেতে চায় না, আমিও খেতে পাই না ওই জন্যে। তো আর ফ্রিজে অনেক দিন থেকেই একটা মোচা কেনা ছিল, তো ভাবলাম আজকে মোচাটা তরকারি করে দিই। তার জন্যই মোচার তরকারি আর মটরশুঁটি কলাই দিয়ে মোচার তরকারি খেতে খুব ভালো লাগে এই শীতের দিনে, আর ঘি গরম মশলা দিয়ে। আর এদিকে ডিমের ঝোল। আর ওই যে বললাম মোচা মানে আজকে যে ঠিক করেছি যে না, যেগুলো খেতে পাই না আজকে আমি খাবো, আত্মাকে কষ্ট দিয়ে কি দরকার। আর জানেন তো নিজের শরীরের কথা চিন্তা করে অনেক কিছুই আমি খাওয়া বর্জন করেছি। তো আজকে মানে ইচ্ছা করলো যে না একদিন একদিন তো অন্ততপক্ষে খাই না, একটা মাস মানে কোনো রকমে ওয়েট কমাবার জন্য অনেক মানে কষ্ট করছি, ওয়েটটা কমে গেলে যাতে মানে রোগটা আমার একটু ভালো হয়ে যায় তার জন্য। আর এদিকে মোচার তরকারিটা, মোচাটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে মোচা দিয়ে ব্যাস ঘি লাস্টে ঘি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর রান্না হয়ে গেছে মোচা আলু মটরশুঁটি কলাইয়ের তরকারি, ডিমে হাঁসের ডিমের ঝোল আর ভাত। খাওয়ার পরে রান্না হয়ে যাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করবো, তাই বা বেসিনের মধ্যে অনেকগুলো বাসন ছিল, তো ভাবলাম সেগুলো আগে কুয়োতলায় কুয়োর পাড়ে নামিয়ে আসি, তারপরে আমি আর আমার মেয়ে খেতে বসবো। ছেলে তো খেয়ে চলে গেছে, আবার এসে খাবে। আর দেখছেন আমি কইটুকু ভাত খাচ্ছি। আমার না ভাত মুড়ি রুটি এগুলো খেতে এত ভালো লাগতো, কিন্তু এখন শরীরের জন্যে আমি এগুলো খেতেই পারছি না।
আর হাঁসের ডিমের ঝোলটাও খুব একটা রিচ করিনি। তারপরে মেয়ে আর আমি খেয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর না পরিষ্কার করলে ফেলে রাখলে, কাজ ফেলে রাখলেই ফেলে রাখা হয়। তো তার জন্যে খেয়ে খাওয়া দাওয়ার পরেই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার একটা আবার স্বভাব আছে, একবার যদি কোনো কাজ ফেলে রেখে দিই তাহলে আর আমার সেই কাজে মন বসে না, তা সেই কাজটা আমার সেই সন্ধ্যের পরে মন বসবে। তো তার জন্যেই চেষ্টা করি যখনই কোনো কাজ করার সেটাকে আমি একদম শেষ করি। কেননা আমার আবার ওই যে কোনো সব কাজই আমার যখন ভালো লাগে আমি করি, না ভালো লাগলে পড়ে থাকে। তারপরে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা মুছে দিয়েছি। কেননা বিকেলবেলায় আমার যে কাজ করে সে এসে মোছে, কিন্তু তাহলে একটা তাড়া থাকে, তো তার জন্যই ভাবলাম যে না মুছে দিয়েছি, একদম পরিষ্কার করে নিয়ে চান টান করে নেবো, একবার গা ধুয়ে নেবো। আর ওইদিকে বাইরে কম কাজ করতে করতে আড়াইটা মানে তিনটে সাড়ে তিনটে বেজেই গেছিলো, ওই জন্যে কলের জলটাও চলে এসেছিলো। তাই ভাবলাম সমস্ত কাজ সেরে নিই, তারপরেই সন্ধে দিয়ে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
সন্ধে দিয়ে নিয়ে তারপরে আটাটা মেখে নিয়েছি। আটা দেখবেন সবসময় একটুখানি মেখে রাখলে খুব ভালো রুটিগুলো হয়, তো তার জন্যই ভাবলাম আটাটা মেখে রেখে দিই আর রুটিগুলো করে নিই। কেননা এখন যেহেতু মেয়েকে সন্ধেবেলায় পড়তে বসাতে হয়, তো ছেলেকেও পড়তে বসাতে হয়, মেয়েকেও হয়, তো তার জন্য আগে ছেলে তো এই সময় টিউশনি যায়, তো আগে মেয়েটাকে পড়তে বসিয়ে নিই, তারপরে ছেলেকে পড়তে বসাতে হয়। ওই জন্যে বিকেল দিকে সন্ধে দিয়েই রুটিটা করা থাকলে দেখবে রাতে গরম গরম রুটি খেতে হবে, মানে রাতে খেতে সুবিধা হবে। ছেলে বাচ্চা ছেলে তো খিদে লেগে যাবে, তার জন্যে বিকেলবেলায় রুটিগুলো করে নিয়েছি। আর দিনে তো তরকারি করাই আছে। আর আমি জানি আমার ভিডিও খেতে রুটি খেতে দারুণ লাগে, কিন্তু এখন আর গরম গরম রুটিটা খাওয়া হয় না এই জন্যেই।
এখন আর গরম গরম রুটি
যেহেতু মেয়ে স্কুলে পড়া শুরু হয়ে গেছে, মেয়েদের স্কুলে এক বছর কোনো তেমনভাবে পড়া দেয়নি, কিন্তু এবছর দেখলাম সে খুব স্কুলে পড়ার চাপ, তার জন্যই ভাবলাম রুটিগুলো না পড়ালে মেয়ে তো পিছিয়ে যাবে, তার জন্যই বিকেলে রান্নাটা করে নিয়েছি। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata. দেখা হচ্ছে আবার একটা ব্লগে। আর একটা কথা, আমি রুটি করি, রুটি রুটি কিন্তু আমি একদমই ফোলাতে পারি না। কি জানি দু এক সময় এত সুন্দর ফোলে আর দু এক সময় একদমই ফোলে না। নিজেকে এত খারাপ লাগে না তখন না ফুললে, কিন্তু কাঁচা থাকে না রুটিগুলো, কিন্তু ভালো করে ভাজাই হয়।